পুরো অল বডিটা কিন্তু আপনার গর্জিয়াস পেয়ে যাচ্ছেন। আপনারা শুধু গলার কাজটা দেখেন, গলার কাজটা কতটা চমৎকার এবং জিরো সিকোয়েন্স কাজের ভিতরে আপনার এই ড্রেসগুলো কিন্তু ওইরকম সিকোয়েন্স হবে না। এবং পুরা বডিটা দেখেন, বডিটার কাপড়টা দেখেন কতটা লাক্সারি কাপড়, ঠিক আছে। এবং নিচের কাজটা দেখেন, নিচের কাজটা কিন্তু কাটওয়ার্কের ডিজাইন হবে অর্গানজা পাড়ের ভিতরে। আপনারা এই ড্রেসগুলো কিন্তু মার্কেটে একদম নতুন চলে আসছে, তো আপনারা কি করবেন, দ্রুত দ্রুত কিন্তু Tushar Collection থেকে পারচেস করতে হবে, নাহলে কিন্তু এই ড্রেসগুলো আপনারা পাবেন না। কতটা চমৎকার, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন ড্রেসের স্লিভসের কাপড়টা, পুরা হাতাটা কিন্তু অল ওভার গর্জিয়াস হবে। আর এই ড্রেসের মেন আকর্ষণ কিন্তু দোপাট্টাটা, দোপাট্টাটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার অর্গানজা ফেব্রিক্স এর ভিতরে। দেখেন এইটা কিন্তু পুরা দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন, দোপাট্টা কিন্তু আপনার ভরাট কাজ হবে, পুরা দোপাট্টাটা এরকম ভরাট কাজ হবে। এবং দোপাট্টার পাটটা দেখেন কতটা চমৎকার, এটা পেয়ে যাচ্ছেন আপনার দোপাট্টার পাটটা, এটা কিন্তু দোপাট্টার পাটটা পেয়ে যাচ্ছেন। তো ঝটপট দেরি না করে কিন্তু আপনি এই ডিজাইনটা এখনই অর্ডার করুন। এই ড্রেসের প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই চমৎকার, আপনার প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক। আপনারা এই ড্রেসের শুধু গলার কাজটা দেখেন কতটা চমৎকার, পুরা ড্রেসটা অফ হোয়াইটের ভিতরে কিন্তু খুবই চমৎকার গোল্ডেন কাজের ভিতরে আসছে এবং পুরা বডিটা কিন্তু আপনার অল ওভার গর্জিয়াসের ভিতরে পেয়ে যাবেন। এবং আপনাকে যদি আমি একটু লক্ষ্য করি, নিচের কাজটা কিন্তু খুবই সুন্দর অর্গানজা ফেব্রিক্সের ভিতরে এবং ড্রেসের ব্যাক সাইডে কিন্তু একটু কাজ দেওয়া থাকবে। পুরা বডিটা দেখেন, দেখে শুনে বুঝে অর্ডার করতে হবে। Premium luxury chiffon Noors off white dress যে যা পুরো পছন্দ করেন এই ড্রেসটা কিন্তু তাদের জন্য। যাচ্ছেন ড্রেসের স্লিভসের কাপড়টা, ঠিক আছে। তো ঝটপট দেরি না করে যার যেই ড্রেসটা পছন্দ আপনাদের কিন্তু অর্ডার করতে হবে। দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা কতটা চমৎকার, পুরা দোপাট্টাটা কিন্তু আপনার অল ওভার গর্জিয়াস থাকবে এবং দোপাট্টাটা কিন্তু অর্গানজা ফেব্রিক্স এর ভিতরে থাকবে। এবং দোপাট্টার পাটটা দেখেন কতটা চওড়া পাট, ঠিক আছে, এবং কতটা গর্জিয়াস। এবং এই ড্রেসের প্রাইস কিন্তু আমরা খুবই সীমিত ইতে আপনাদেরকে দিয়ে দিচ্ছি, সব থেকে কম প্রাইসে কিন্তু আপনার Tushar Collection-এ পেয়ে যাচ্ছেন। আপনাদেরকে আমি যে ডিজাইনটা দেখাচ্ছি এই ডিজাইনটা কিন্তু আরো বেশি সুন্দর। আপনি যে আমাদের কাছে টোটাল 4টা ডিজাইন এখানে চলে এসেছে, মানে প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাথা নষ্ট করে ডিজাইন। আপনার শুধু গলার কাজ দেখেন, পুরা বডিটা কিন্তু আপনার ভরাট কাজের ভিতরে পেয়ে যাচ্ছেন অফ হোয়াইট ডিজাইনের ভিতরে, ঠিক আছে। পুরো অল বডি জিরো সিকোয়েন্সের কাজ। এবং ড্রেসের নিচের পাটটা দেখেন কতটা চমৎকার। এবং এই যে দেখেন, এটা কিন্তু আপনার নিচের পাটটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তো ঝটপট দেরি না করে Tushar Collection-এর সাথে যোগাযোগ রাখতে হবে, অর্ডার করতে হবে, ঠিক আছে। আর আপনারা আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের showroom address Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, 2/86, Tushar Collection. এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা সালোয়ারের কাপড়টা জ্যাকওয়ার্ড প্রিন্টের সালোয়ারটা পেয়ে যাচ্ছেন। আর হাতের কাপড়টা কিন্তু খুবই চমৎকার, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার হাতাটা দেখেন কতটা গর্জিয়াস, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার হাতাটা পুরো অল বডি হাতা কিন্তু গর্জিয়াস থাকবে। আর এই ড্রেসের যে মেন আকর্ষণ হলো কি, এই ড্রেসটা কিন্তু আপনার দোপাট্টাটা আসছে কন্ট্রাস্ট দোপাট্টা, ঠিক আছে। তো যে যে আপুর একটু কন্ট্রাস্ট লাভার আছেন, যে একটু কন্ট্রাস্ট দোপাট্টা খোঁজেন, এটা কিন্তু তাদের জন্য। এটা কিন্তু contrast dupatta, off white plus biscuit, ঠিক আছে। তো ঝটপট দেরি না করে এই ডিজাইনটা যার যার পছন্দ এখনই কিন্তু অর্ডার করতে হবে। দোপাট্টার পাটটা দেখেন কতটা চমৎকার, এটা কিন্তু দোপাট্টার পাটটা পেয়ে যাচ্ছেন এবং পুরো দোপাট্টাটা গর্জিয়াস। তো যার ভালো লাগবে এখনই অর্ডার করুন। এখন আপনাদেরকে আমি যে ড্রেসটা দেখাচ্ছি, এই ড্রেসটা শুধু ডিজাইনটা আপনারা দেখেন কতটা চমৎকার ডিজাইন। আপনারা শুধু গলার কাজটা দেখেন কতটা সুন্দর, এটা কিন্তু পুরাটা কিন্তু আপনারা গলার কাজটা পেয়ে যাচ্ছেন এবং সাইডে কিন্তু এরকম সুতার কাজ পেয়ে যাচ্ছেন।
সিকোয়েন্স কাজ খোঁজেন, মানে সিকোয়েন্স কম খুঁজেন, এই ড্রেসগুলো কিন্তু তাদের জন্য। এবং বিয়ে শাদী পার্টি ড্রেসের জন্য কিন্তু এই ড্রেসগুলো কিন্তু বেস্ট হবে। যারা একটু রাতের প্রোগ্রামে যেতে চাচ্ছেন, এই ড্রেসটা কিন্তু তাদের জন্য। আর এই ড্রেসের প্রাইসটা কিন্তু সব থেকে কম দামে আমরা দিয়ে দিচ্ছি, মাত্র 5700 টাকায় কিন্তু আপনি এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন, এই প্রত্যেকটা ড্রেসের ব্যাক সাইডে কিন্তু এরকম কাজ থাকবে। তো ওর ড্রেসের দোপাট্টাটা কিন্তু খুবই চমৎকার। এই ড্রেসের দোপাট্টাটা কিন্তু খুবই চমৎকার। দোপাট্টা দেখানোর আগে আমি হাতের কাপড়টা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা হাতের কাপড়টা, পুরো হাতাটা কিন্তু অল ওভার গর্জিয়াস পেয়ে যাচ্ছেন। আর এখন দেখিয়ে দিব আপনাদেরকে ড্রেসের দোপাট্টাটা। এটা কিন্তু পেয়ে যাচ্ছেন ড্রেসের দোপাট্টাটা। দেখেন, পুরো দোপাট্টাটা কিন্তু অল ওভার গর্জিয়াস থাকবে এবং দোপাট্টা পাটটা দেখেন কতটা চওড়া পাড় অর্গানজা ফেব্রিক্স এর ভিতরে। ড্রেসের প্রাইস মাত্র 5700 টাকা। ঝটপট দেরি না করে তুষার কালেকশনের সাথে থাকবেন। আর আপনাদেরকে সবাই আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে যাবেন, ঠিক আছে? আপনাদের জন্য অনেক ড্রেস আমরা নিয়ে আসতেছি। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আসসালাম।